আসসালামু আলাইকুম, খাদিজাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি। আজকে তৈরি করব ময়দা আর দুধ দিয়ে মজাদার সকাল বিকালের একটি নাস্তার রেসিপি। খুব সহজেই মজাদার এই নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক। নাস্তাটি তৈরির জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। চুলাটা অন করে দিচ্ছি। লো হিটে আমি চুলাটা অন করে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধটাকে পানি মিক্স করে ইউজ করতে পারবেন। লিকুইড দুধের সাথে আমি ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারবেন। এবারে দুধটা ফুটে ওঠা পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করছি। দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব ময়দা। তার আগে আমি স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ দুধ নিয়েছি, তাই আমি 1.5 কাপ পরিমাণ ময়দাও নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। তবে সবটা ময়দা একসাথে দিব না, কিছুটা রেখে দিচ্ছি। এখন আমি আগে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। বাকি ময়দাটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন একটা ডোয়ের ফর্মে চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বোলে করে ভালো করে ময়ান করে নিচ্ছি। দেখুন আমি খুব ভালো করে ময়ান করে ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু এরকম হবে, দেখুন একদম সফট। এবারে চলুন দেখে নেই কিভাবে পিঠাটা তৈরি করে নিতে হবে। প্রথমে আমি একটি কাঠের বোর্ডের উপর ডোটাকে নিয়ে এইভাবে একটু রাউন্ড শেপ করে নিয়েছি। এখন আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিব, কারণ আমি যে নাস্তার পিঠাগুলো তৈরি করব সেগুলো আমি এই সাইজের করে তৈরি করব, তাই একই রকম সাইজে সবগুলো লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবারে একটি রেখে বাকি লেচিগুলো আমি তুলে নিচ্ছি। এই লেচিটা দিয়ে আমি পিঠা তৈরি করব, তাই হাত দিয়ে এরকম একটু সুন্দর করে রাউন্ড শেপ করে এরকম লম্বা শেপ করে নিচ্ছি। পিঠা তৈরির জন্য আমি এখানে নিয়েছি চিরুনি। আমি একদম পরিষ্কার নতুন চিরুনি নিয়েছি। এই চিরুনিগুলো দিয়ে আমি সবসময় পিঠা তৈরি করি। এবারে একটি চিরুনির উপরে আমি মোটা অংশের উপরে এইভাবে লেচিটাকে রেখে এরকম করে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। খুব বেশি চাপ দেওয়া যাবে না, হালকা করে চেপে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। এখন অপর চিরুনি দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিতে হবে। দেখুন পিঠাটি তৈরি হয়ে গিয়েছে। অনেক সুন্দর এই পিঠাটি কত সহজে তৈরি হয়ে গেল। আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন হয়ে গিয়েছে। সেম পদ্ধতিতে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো নাস্তা পিঠা আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবারে পিঠাগুলো ভাজার পালা। চলুন দেখে নেই কিভাবে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি ডুবো তেলে পিঠা ভাজবো, তাই একটু তেলটা বেশি করেই দিতে হবে। তেলটা আমি দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ অপেক্ষা করছি ভালোভাবে তেলটা গরম হয়ে আসার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটি করে পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি একে একে দিয়ে দিয়েছি। এবারে চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। হালকা করে এভাবে একটু নেড়ে দিচ্ছি যাতে করে একটা দিক পোড়া না লাগে। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে আমি পিঠাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। লাইট গোল্ডেন কালার করে আমি পিঠাগুলোকে ভেজে নেব। দেখুন আমার পিঠাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরকম কালার করে আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এভাবে তেলটা একটু ঝরিয়ে তারপর পিঠাগুলো তুলে নিচ্ছি। আর সবগুলো পিঠাই আমি একটু ভাজা ভাজা করে তারপর তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। এবারে পিঠাগুলো শিরায় দেওয়ার পালা। পিঠাগুলো শিরায় দেওয়ার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পানি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ পানি। 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবারে চুলাটা অন করে দিচ্ছি। এবারে চিনিটা গলে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন পানিটা ফুটতে শুরু করেছে আর চিনিটাও কিন্তু একেবারে গলে গিয়েছে। তার মানে আমার শিরাটা রেডি। আমি এখানে ঘন একটা শিরা তৈরি করেছি। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমার পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি শিরায় দিয়ে দিয়েছি। এখন নাড়নির সাহায্যে এভাবে নেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে সব দিকটা শিরা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খুব বেশি সময় ধরে শিরার মধ্যে রাখতে হবে না। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম কালারটা উজ্জ্বল হয়ে গিয়েছে, চকচক করছে শিরার কারণে। এবারে আমি ছাঁকনি চামচের সাহায্যে অতিরিক্ত শিরাটা ছেঁকে নিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি।
সবগুলো নাস্তা আমি শিরা থেকে তুলে এখন পরিবেশন করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আমি একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন, এই পিঠাটির উপর দিকটা থাকবে অনেকটা মুচমুচে আর ভিতর দিকটা থাকবে অনেকটা জুসি জুসি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এটি অনেক মজা। তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আমি আশা করব আমার রেসিপি ফলো করে আপনারা সবাই বাড়িতে এই পিঠাটি ট্রাই করবেন। আর কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। কোনো আত্মীয়ের বাড়িতে পাঠাতে আপনি এই পিঠাটি তৈরি করে পাঠাতে পারেন, কারণ এই পিঠাটি কিন্তু আপনি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারবেন 15 থেকে 20 দিন পর্যন্ত। আমি আশা করছি আমার পিঠার রেসিপিটি সবার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, তবে আগামী পর্বে দেখা হবে আরও মজাদার নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।